আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের সামনে একজন বিজ্ঞ আইনজীবী উপস্থিত, আমাদের চ্যানেলের নতুন মুখ অ্যাডভোকেট আশরাফুল ইসলাম অনিক। তিনি আপনাদের সামনে আলোচনা করবেন কোয়াশমেন্ট নিয়ে, কখন কোয়াশমেন্ট করতে হয়। জি প্লিজ।
আসসালামু আলাইকুম। জি, ধন্যবাদ অ্যাডভোকেট নাজমুল ভাইকে আমাকে সুযোগ দেওয়ার জন্য। কোয়াশমেন্ট সম্পর্কে যতটুকু জানি তার কিছুটা বলার বিষয়। কোয়াশমেন্ট হচ্ছে আইনের একটি গুরুত্বপূর্ণ প্রসিডিং। যদি আমি তথাকথিত ভাষায় বলি যে আল্লাহর দুনিয়াতে বারো মুশকিল তেরো আসান, তাহলে এই বারো মুশকিলের তেরোতম আসান হচ্ছে কোয়াশমেন্ট। কেন বললাম এই কথাটা? কারণ যেই প্রসিডিংয়ে আপনার যাওয়ার জায়গা নাই বা হচ্ছে গিয়ে রেমেডিটা নির্ধারিত নাই, সেই রেমেডিটা আমরা কোয়াশমেন্টে পাই। কথাটা একটু বুঝিয়ে বলি। ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর পাঁচশো একষট্টির এ ধারাতে কোয়াশমেন্ট সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই কোয়াশমেন্ট সম্পর্কে বলা হয়েছে যে হচ্ছে গিয়ে আদালত, হাইকোর্ট ডিভিশন, মাননীয় সুপ্রিম কোর্টের, মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশন চাইলে কোনো আদালতের লিগ্যাল প্রসিডিংয়ের অপব্যবহার রোধ করার জন্য অথবা হচ্ছে গিয়ে কোনো লিগ্যাল প্রসিডিংয়ের অপব্যবহারের মাধ্যমে আসা কোনো রায় বা ডিক্রিকে ভয়েড এবং নাল করার জন্য এই কোয়াশমেন্ট পাওয়ারটি ব্যবহার করতে পারেন। এটা উচ্চ আদালতের ইনহারেন্ট পাওয়ার, এটা হচ্ছে গিয়ে সে ইনহারেন্ট পাওয়ার এবং হচ্ছে এটা তার ডিসক্রিশনারি পাওয়ার। ডিসক্রিশনারি পাওয়ারের অর্থটা হচ্ছে এটা যে সে এটা করতে বাধ্য নয়, তবে সে যদি দেখে যে হচ্ছে কোনো মামলায় বা কোনো হচ্ছে গিয়ে ফৌজদারি মামলায় লিগাল যে প্রসিডিংটা ছিল বা লিগাল যে হচ্ছে কার্যপদ্ধতিটা ছিল, এই পদ্ধতির একটা অসৎ ব্যবহার করা হয়েছে, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে সে চাইলে ওই প্রসিডিং এর বা প্রসিডিং কোনো একটা অংশের অথবা টোটাল মামলাটাকে বা হচ্ছে রায় বা ডিক্রিকে কোয়াশ করে দিতে পারে, মানে মুছে দিতে পারে, বাতিল করে দিতে পারে, রাইট, এক্স্যাক্টলি।
বাতিল করে দিতে পারে, বাতিল করে দিতে পারে।
এখন এটার একটা হচ্ছে কি আমরা যেটা রিসেন্ট যে আমরা যদি হচ্ছে উদাহরণ দেখি যে বিগত সরকারের সময়, ফ্যাসিস্ট সরকারের সময় যে মামলাগুলো হয়েছিল বিএনপি, জামাত বা হচ্ছে গিয়ে বিভিন্ন পলিটিক্যাল দলের বিরুদ্ধে, সেগুলো বর্তমানে হচ্ছে গিয়ে কোয়াশ করা হচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে করা হচ্ছে আমাদের মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনের এই কোয়াশমেন্ট পাওয়ারটা বা হচ্ছে এই ধারাটা ফাইভ সিক্সটি ওয়ানের এ ধারাটা ইউজ করে, হ্যাঁ, যে তাদের বিরুদ্ধে যেহেতু মিথ্যা মামলা আনা হয়েছে, থানায় বসে এজাহার লেখা হয়েছে, যেহেতু এটার প্রপার সাক্ষী নাই, হ্যাঁ, তার মানে কি মামলা হয়েছে, লিগ্যাল প্রসিডিং এর মধ্যে আছে, কিন্তু এটা হচ্ছে গিয়ে প্রপারলি ইউজ করা হয় নাই।
মানে এই পদ্ধতিটা। তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে এটা কোয়াশেবল বা কোয়াশমেন্ট করার যোগ্য। এই কারণে মহামান্য হাইকোর্ট যেটা ভালো বুঝে সেই অনুযায়ী হচ্ছে গিয়ে কোয়াশ করে দিয়েছে। এটা আমরা রিসেন্ট এক্সাম্পল দেখেছি। হ্যাঁ, তো এই ছিল টুকটাক কোয়াশমেন্টের বিষয়ে।
কখন কোয়াশমেন্ট করা যায় না? আমি যতটুকু জানি কোয়াশমেন্ট সাধারণত একটা মামলা যখন এফআইআর হিসেবে গণ্য হয় তখন মামলাটি কোয়াশ হয় না, অথবা তদন্ত যদি থাকে মামলাটি কোয়াশ করা যায় না।
জি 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 যেহেতু
কোয়াশমেন্টের স্পেসিফিক সেকশনটা হচ্ছে ফাইভ সিক্সটি ওয়ানের এ, অর্থাৎ criminal procedure eighteen ninety eight five এ।
এ জি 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 ফৌজদারি কার্যবিধির হচ্ছে ফাইভ সিক্সটি ওয়ানের এ
এখন যদি কোনো সংক্ষুব্ধ ব্যক্তি কোয়াশমেন্ট করতে চায় তাহলে অবশ্যই একজন লার্নেড সিনিয়র আইনজীবী যিনি হাইকোর্ট বিভাগে প্র্যাকটিস করেন,
প্র্যাকটিস করতেছেন, তার সাথে হচ্ছে আলোচনা ক্রমে তাকে নথিগুলো দেখায়, হ্যাঁ, যে হচ্ছে গিয়ে স্যার আমার এরকম হচ্ছে গিয়ে একটা মামলা ডিসচার্জ হয়, ডিসচার্জটা হয়নি, ন্যায় বিচার যেখানে বিঘ্নিত হবে সেখানেই কোয়াশমেন্ট আছে।
ন্যায় বিচার যেখানে বিঘ্নিত হবে কোয়াশমেন্ট করা যাবে।
জি
জি, ধন্যবাদ আপনাকে আমাদেরকে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য।
অবশ্যই ভালো থাকবেন এবং হচ্ছে গিয়ে আশা রাখি ইনশাল্লাহ আপনার চ্যানেল এগিয়ে যাক এই কামনায়।
আল্লাহ হাফেজ।